তো আপনার জান্নাতুল রেশমি আপু, আপনার যদি একটাই আইডিয়া হয় তাহলে এরকম এক একদিন এক একটা নাম কেন? এখন দেখা যাচ্ছে উর্মিলা, সেদিন দেখা গেল হচ্ছে জান্নাতুল, আবার হচ্ছে জান্নাতুল রেশমি। আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি না, আপনি কি ফেক? এটা আমার পিক দিয়ে আঁখি আমি ছবি, তাই হয়েছি আমি কবি। এই কবির নাম পুরো সরকার। আপনাদের লাইভে খুব দরকার। যাই নাম ইস পুরো সরকার। আমি অ্যাকচুয়ালি আপনার ছন্দ কথা বুঝতে পারছি না, অ্যাকচুয়ালি কি বোঝাতে চেয়েছেন ভাই? আমি অ্যাকচুয়ালি যে উর্মিলা আপু, আমি অ্যাকচুয়ালি কনফিউজ, আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি, মাথায় কাজ করছে না আপনাদের। আমার নাম সুর সরকার, সুরো। ভাই, আপনি কোথা থেকে জয়েন করেছেন? সুর সরকার ভাই, আপনি কোথা থেকে জয়েন করেছেন?
আমি কলকাতা দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবার থেকে। আচ্ছা আচ্ছা, thank you so much আমার লাইভে জয়েন করার জন্য ভাই। উর্মিলা আপু, ঢাকায় তো প্রচুর শীত। আমরা আজকে বের হয়েছিলাম একটু শপিং করতে। আমার রুমমেট বাসায় চলে যাবে, ওর কিছু কেনাকাটার দরকার ছিল, ভাইবা আছে সামনে। তো যে বের হয়েছে এত ঠান্ডা ছিল, আর ঠান্ডা সাথে সাথে প্রচুর বাতাস ছিল। আমি তো একদম মানে ঠান্ডাতে কাঁপতে, সচরাচর আমি কাজ ছাড়া বের হই না বাসা থেকে, কিন্তু আজকে বের হয়েছিলাম যেহেতু কাজ ছিল সে কারণে। বাট আমি ফার্স্ট টাইম এবছরের শীতটা ফিল করলাম। প্রচুর ঠান্ডা ছিল, প্রচুর ঠান্ডা, সাথে তো বাতাস আছে। আপনাদের ওদিকে কীরকম শীত আপু?